আব্দুল আউয়াল সাহেব চেয়েছিলেন যে এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, একটা গবেষণামূলক একটা প্রতিষ্ঠান করার জন্য উনি উদ্যোগ নিয়েছিলেন। দুই হাজার সাত সালে এসে এইটা আমরা সমাজসেবা থেকে রেজিস্ট্রেশন নিই এবং দুই হাজার নয় সালে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে আর একটা রেজিস্ট্রেশন নিই। তখন আমাদের এই নামটা সমাজসেবা অফিস থেকে ইনস্টিটিউট নামটা কেটে দিয়ে ওনারা সমাজ উন্নয়ন সংস্থা এই কথাটা লিখছেন। সেই দুই হাজার সাত সাল থেকে সমাজ উন্নয়ন সংস্থাটা Imam Ghazali সমাজ উন্নয়ন সংস্থা পরিচিত লাভ করছে আর কি।
হয়নি। সে যেহেতু এই সংগঠনের সদস্য, সে মানুষকে বলবে যে আমি Imam Ghazali সমাজ উন্নয়ন সংস্থার সদস্য, আমি এখান থেকে বিভিন্ন ধরনের ইসলামিক সাংস্কৃতিক বই পড়তে পারি বা Imam Ghazali রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে যত প্রোগ্রাম হয় তত প্রোগ্রামে আমি থাকার চেষ্টা করি এবং এর মাধ্যমে অনেক কিছু আমি শিখতে পারি।
আমাদের সমাজ ব্যবস্থায় অসংখ্য মানুষ বসবাস করে, আর এক এক মানুষের চিন্তা, চেতনা, পরিকল্পনা কিন্তু এক এক রকম। আজকে এমন একটা সমাজ ব্যবস্থা এবং এমন একটা সংস্থার কথা তুলে ধরবো এবং সেই সংস্থার ওই সমস্ত মানুষদের কথাই আমি একটু জানার চেষ্টা করব যারা কিন্তু এই সংস্থার মাধ্যম দিয়ে কিন্তু তারা কিন্তু সমাজকে ডেভেলপ করার চেষ্টা করছেন। প্রিয় দর্শক, আমরা ইসলামের ইতিহাস পড়েছি এবং ইতিহাসের একটা উজ্জ্বল নক্ষত্র হিসেবে যিনি ইসলামের দৃষ্টিতে তিনি একজন যেমন একজন মনীষী, পাশাপাশি তিনি একজন বিজ্ঞানী হিসেবেও পরিচিত। আমরা ইমাম গাজ্জালির নাম শুনিনি এমন মানুষ কিন্তু সমাজে কিন্তু খুব কমই পাওয়া যায়, বিশেষ করে আমরা যারা মুসলিমপন্থী মানুষ। আজকে এই মানুষের নামেই একজন একটা সংস্থা করা হয়েছে, অর্থাৎ এই সংস্থার নামই দেওয়া হয়েছে Imam Ghazali সংস্থা আর সমাজ উন্নয়ন সংস্থা। আর এই সংস্থার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে সমাজকে এবং মানুষকে উন্নত পথে আনা এবং মানুষকে পরিবর্তন করা। প্রিয় দর্শক, আমি যেহেতু এই সংস্থার কথা শুরুতে তুলে ধরার জন্য বলছিলাম এবং আসলে এই যে Imam Ghazali যেহেতু একজন ইসলাম মনীষী ব্যক্তি, তার নাম অনুসারে যেহেতু সমাজ উন্নয়ন সংস্থা একজন কেন্দ্র করা হয়েছে, অর্থাৎ তার নামেই যেহেতু সংস্থা করা হয়েছে, এই বিষয়টা নিয়েই আমি এই সংস্থার যিনি বর্তমান সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন, পাশাপাশি এই সংস্থারই কিশোর বিভাগে যিনি আছেন তিনিও একজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, পরিচালক হিসেবে যিনি আছেন, আমি তার কাছ থেকেও একটু জানার জন্য চেষ্টা করব যে আসলে তারা এই যে সংস্থা করেছেন একজন মনীষীর নাম অনুসারী, নিশ্চয়ই তাদের লক্ষ্য উদ্দেশ্য ভালো। আসলে তাদের সেই লক্ষ্য উদ্দেশ্যের কথাটাই আমি আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করব। আমার পাশেই কিন্তু দুইজন মানুষ কিন্তু উপস্থিত আছেন। আচ্ছা, প্রথমে একটু আপনার মাধ্যমে আমি একটু জানতে চাচ্ছি, যেহেতু একটা মনীষীর নাম, আমরা জানি যে ছোটবেলা থেকে আমরা পড়ে আসছি যে Imam Ghazali একজন মনীষী, পাশাপাশি তিনি একজন বিজ্ঞানও বটে। তো আপনারা এই যে তার নাম অনুসারে তার সংস্থা করেছেন, অর্থাৎ দিয়েছেন, নাম দিয়েছেন হচ্ছে সমাজ উন্নয়ন সংস্থা, আসলে এর ইতিহাসটাকে একটু যদি একটু প্রথমে একটু বলতেন।
Imam Ghazali রহমতুল্লাহ একজন ওলিয়া উলিয়া মানুষ ছিলেন, উনি একজন আধ্যাত্মিক ব্যক্তি ছিলেন, উনি একজন মুসলিম বিজ্ঞানী হিসেবে পরিচিত। উনি অনেক বই লিখে গেছেন। উনি ইরান দেশে জন্মগ্রহণ করছেন, ইরানের গাজ্জাল শহরে ওনার জন্ম। আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মৌলানা আব্দুল আওয়াল সাহেব Imam Ghazali রহমতুল্লাহ সম্পর্কে বহুত পড়াশোনা করে উনার স্মৃতিকে রক্ষার জন্য, উনি উনার ইতিহাস দর্শনকে মানুষের সামনে তুলে ধরার জন্য এই নামে একটা সংস্থা গঠন করেছিলেন।
এটা আপনারা কত সালে প্রতিষ্ঠা করেন এবং আসলে এর মানে উদ্ভাবককে, বিশেষ করে যেহেতু একটা সমাজ উন্নয়নের কথা আপনারা বলছেন, এর সালটা যদি বলতেন।
উনিশশো তিরাশি সালে বিশে আগস্ট কুষ্টিয়া ঈদগাহপাড়া জামে মসজিদ থেকে এই সংস্থার নাম, এই সংস্থার যাত্রা শুরু হয়। তখন আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলেন ইসলামিক ফাউন্ডেশনে চাকরি করতেন মাওলানা মরহুম আব্দুল আওয়াল সাহেব, উনি এটা প্রতিষ্ঠা করছেন।
তো আমি আরেকটু আপনার মাধ্যমে জানতে চাচ্ছি, যেহেতু আপনি এই সংস্থার বর্তমান সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন, তো নিশ্চয়ই এর লক্ষ্য উদ্দেশ্য আছে। আসলে এই সংস্থার মাধ্যমে আপনারা কোন কোন কাজগুলো আপনারা সমাজকে ফোকাস করেন
এখানে একটা কথা বিশেষভাবে বলতে চাই, আসলে এই Imam Ghazali সমাজ উন্নয়ন সংস্থার পূর্ব যে নামটা ছিল সেটা ছিল Imam Ghazali রহমতুল্লাহ ইনস্টিটিউট। আব্দুল আওয়াল সাহেব চেয়েছিলেন যে এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, একটা গবেষণামূলক একটা প্রতিষ্ঠান করার জন্য উনি উদ্যোগ নিয়েছিলেন। দুই হাজার সাত সালে এসে এইটা আমরা সমাজসেবা থেকে রেজিস্ট্রেশন নিই এবং দুই হাজার নয় সালে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে আর একটা রেজিস্ট্রেশন নিই। তখন আমাদের এই নামটা সমাজসেবা অফিস থেকে ইনস্টিটিউট নামটা কেটে দিয়ে ওনারা সমাজ উন্নয়ন সংস্থা এই কথাটা লিখছেন। সেই দুই হাজার সাত সাল থেকে সমাজ উন্নয়ন সংস্থাটা Imam Ghazali সমাজ উন্নয়ন সংস্থা পরিচিত লাভ করছে আর কি।
হিসেবেই পরিচিত? যেহেতু আপনারা দীর্ঘদিন ধরে এই সংস্থার সাথে যুক্ত আছেন, পাশাপাশি সমাজের নিশ্চয় অনেক কাজ করেছেন আসলে কি, তো সেক্ষেত্রে আসলে এই সংস্থার মাধ্যমে আসলে আপনাদের সফলতা এবং ব্যর্থতার একটু গল্পটা একটু বলবেন।
আমরা যে কাজটা আপনাকে করি সেটা আপনাদের একটু পরিষ্কারভাবে বলি। প্রতি বছর আমরা এই যে রোজার মাসে ইফতার মাহফিল এবং কি রমজানের ক্যালেন্ডার বের করি, এবং এই যে সামনে ডিসেম্বর মাসে আসছে, প্রতি বছর আমরা দুস্থদের মাঝে কম্বল বিতরণ করি। প্রতি বছর জুলাই মাসে আমরা সবার মাঝে গাছের চারা বিতরণ করি এবং দুটা ঈদে আমরা গরিব দুস্থ মানুষদেরকে বিভিন্নভাবে সাহায্য করে থাকি, আমরা জাকাত বিতরণ করে থাকি এবং এই কেরাত, গজল, আজান, কবিতা, বক্তৃতা এটা প্রতি বছর দুটো একটা প্রোগ্রাম আমরা করে থাকি। এইভাবে আমরা এই দেশ, জাতি, সমাজের জন্য কাজ করার চেষ্টা করছি।
করে যাচ্ছেন অলরেডি।
জি,
প্রিয় দর্শক, আমার পাশে এই সংস্থারই কিশোর বিভাগে যিনি দায়িত্ব পালন করছেন, আমি একটু তার সাথে কথা বলবো এবং তার কাছ থেকে, যেহেতু তারা এই সমাজ উন্নয়নে কাজ করে, আসলে তার কাছ থেকে জানার চেষ্টা করবো।
আমি দুই হাজার বাইশ সালে আওয়াল সাহেবের মাধ্যমে আমি এই সংস্থাতে জয়েন করি। প্রথমে ইব্রাহিম ভাই আমাকে আশ্বাস জাগিয়েছেন, তিনি বলেছিলেন তুমি এগিয়ে গেলে তোমার মতো যদি কোনো বাচ্চা বা কোনো ছাত্র এগিয়ে যায় তাহলে সংগঠন আরও এগিয়ে যাবে। সেই কথা আমার এখনো আমার মনে পড়ে, ইব্রাহিম ভাই সেই কথা। তো আমি ইব্রাহিম ভাইয়ের কথাকে আমার মাথায় রেখে আমি সংগঠনের সদস্য হই এবং আমি সবসময় চেষ্টা করি যাতে ইমাম গাজ্জালী সমাজ উন্নয়ন সংস্থার কে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। সেই ধারাবাহিকতায় আমি দুই হাজার বাইশ সালেই শিশু কিশোর বিভাগ ইব্রাহিম ভাইয়ের কাছে বলে আমি খুলি। প্রথমে আমাদের সদস্য ছিল পাঁচজন, এখন আমাদের সদস্য বর্তমান আছে পনেরো জন সদস্য। তার ভিতরে আমরা চেষ্টা করব চেষ্টা করি যে ইমাম গাজ্জালী সমাজ উন্নয়ন সংস্থাকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা, আপনার মাধ্যমে একটু জানতে চাচ্ছি, যেহেতু আপনি শুরুটা বললেন যে আপনি যেহেতু স্মৃতির কথা বলছেন আর কি, এই যে পনেরো জন সদস্য, আসলে আপনাদের এখানে যদি কোনো ব্যক্তি যদি সদস্য হতে চায় আসলে কি করবে?
আমাদের ইমাম গাজ্জালী সমাজ উন্নয়ন সংস্থার সদস্য হতে গেলে প্রথমে তার মানে আমি বড়দের বিভাগের আমাদের নির্দিষ্ট একটি ফর্ম আছে, আইডি কার্ডের ফটোকপি এক কপি ছবি সহ আমাদের কাছে জমা দেবে, আমরা তাকে সদস্য হিসেবে গ্রহণ করব।
আচ্ছা, এই ক্ষেত্রে কোনো মানে কোনো বিনিময় আছে নাকি?
কোনো বিনিময় বলতে আজীবন সদস্যদের জন্য আমরা দিয়ে রেখেছি এক হাজার টাকা। আর আমাদের কিশোর বিভাগে যদি কোনো ছাত্র বা ছাত্রী সদস্য হতে চান তাহলে আমরা সম্পূর্ণ বিনামূল্যে শুধু জন্ম নিবন্ধনের ফটোকপি এক কপি ছবি সহ আমার ফর্ম পূরণ পূর্বক আমরা সদস্য গ্রহণ করছি। এই সদস্য গ্রহণ চলছে আমাদের ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত আমাদের সদস্য সংগ্রহ চলছে। আমরা এখন চেষ্টা করছি আমাদের সদস্য সংগ্রহ করার জন্য।
আচ্ছা, একজন সদস্য, আমি বুঝলাম যে সদস্য একজন হলো আর কি, মানে সেক্ষেত্রে এইখান থেকে আপনার সে কোন কোন সুবিধাটা ভোগ করতে পারবে?
এখান থেকে সুবিধা ভোগ করতে প্রথমত তিনি যে একটা সংগঠনের সদস্য, সেটা তিনি যেহেতু সে আগে কোনোদিন কোনো সংগঠনের সদস্য হয়নি, সে যেহেতু এই সংগঠনের সদস্য, সে মানুষকে বলবে যে আমি ইমাম গাজ্জালী সমাজ উন্নয়ন সংস্থার সদস্য, আমি এখান থেকে বিভিন্ন ধরনের ইসলামিক সাংস্কৃতিক বই পড়তে পারি বা ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে যত প্রোগ্রাম হয় তত প্রোগ্রামে আমি থাকার চেষ্টা করি এবং এর মাধ্যমে অনেক কিছু আমি শিখতে পারি। এই সংস্থাকে, কিশোর বিভাগকে এবং ইমাম গাজ্জালী ফাউন্ডেশনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা কিশোর বিভাগ চালু করেছি এবং কিশোর বিভাগের প্রত্যেকটি সদস্যই আমাদের সংস্থাকে অনেক সুন্দরভাবে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং প্রচার করছেন। নামাজ তারা তারা প্রত্যেকে নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন এবং দু একজন দেখি যে ইমাম গাজ্জালী সমাজ দু একজন দেখি কেউ কেউ পাঁচ ওয়াক্ত নামাজই প্রতিদিনই পড়ে, কেউ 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 পাঁচ ওয়াক্ত নামাজই পড়ে বা কেউ চার বিভিন্ন ইসলামী বই পড়ে, কোরআন শরীফ পড়ে, যেহেতু সদস্য চার ওয়াক্ত পড়ে, মানে নামাজে থাকার চেষ্টা করে প্রতিদিন আর কি।
আচ্ছা, কোনো ব্যক্তি যদি ধরেন এই সংস্থার মাধ্যমে যদি আপনার যেহেতু কোরআন বা অন্যান্য যেহেতু তার মানে বই পুস্তক তো পড়ার সুযোগ আছে মনে হয়, তো এখানে কোন কোন বইটা মানে পড়ার সুযোগ আপনারা করে দেন?
জি জি জি। আমাদের ইমাম গাজ্জালী সমাজ সংস্থার একটি নির্দিষ্ট লাইব্রেরি আছে, জীবনগুড়ি পাঠাগার। এই পাঠাগারে বিভিন্ন ইসলামিক বই আছে, হাদিস শরীফের বই আছে, এরপর বিভিন্ন ধরনের যেমন ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে বই আছে। এই বইগুলো তারা পড়তে পারবে এবং এই বইয়ের ভিতরে ইসলামিক যে জ্ঞান, সে জ্ঞান তারা অর্জন করতে পারবে। এজন্য আমাদের আওয়াল সাহেব এই পাঠাগারটি তৈরি করেন, যাতে শিশু কিশোররা, ছাত্ররা, ছাত্রীরা এই বই পড়ে, ইসলামিক বই পড়ে তারা এগিয়ে নিয়ে যেতে পারে। এজন্য আমাদের মরহুম মাওলানা আওয়াল হুজুর এই পাঠাগার স্থাপন করেন। আমরা তাকে আজ এই দিনে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। তিনি আমাকে বললেন, তুমি, আমি প্রথমে একটা এখানে যখন প্রতিযোগিতা হয় ঈদগাহ পাড়ায়, তখন ঈদগাহ পাড়া কার্যালয় ছিল, তখন ওখানে প্রতিযোগিতা অংশগ্রহণ করি। সেখানে আমি যখন পুরস্কার পাই, আজ হুজুর আমাকে বলেছেন, তুমি পুরস্কার পেলে তুমি ইসলামের, আমি তখন তার দু একটি সূরা বললাম, তো তিনি আমার কেরাত শুনে খুশি আমাকে বলেন, তুমি আমাদের সংস্থার সদস্য হয়ে যাও। এরপরে আমি ইব্রাহিম ভাইয়ের সাথে পরামর্শ করে আল হুজুর সাহেব আমাকে সংস্থার সদস্য হিসাবে রাখলেন। তারপর আমি শিল্পকলাতে প্রোগ্রাম হয়ে আমি সেখানে যখন পুরস্কার নিই, তিনি নিজের হাতে আমাকে পুরস্কার দেন। সেসব স্মৃতি এখন আছেন। তার কয়েক এক বছর পরে তিনি মারা যান। তাকে আমি শ্রদ্ধার সঙ্গে, তেইশ সালে মারা যান, তাকে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। মহান আল্লাহ তাআলা যেন তার এই নেক কাজকে জান্নাতুল ফিরদাউস দান করেন। সকলে বলছে আমিন।
প্রিয় দর্শক, আমরা কিশোরী বিভাগের যিনি এই সমাজ উন্নয়নের যিনি ইমাম গাজ্জালী, তো তার কাছ থেকে কিন্তু কথাগুলো আমরা শোনার চেষ্টা করছিলাম এবং তিনি কিন্তু তার এই সংস্থার মাধ্যমে কিন্তু তার যে স্মৃতিময় কথা সেটা কিন্তু আমরা জানার জন্য চেষ্টা করছিলাম। তো আমি সর্বশেষ একটু আরেকটু জানার জন্য চেষ্টা করবো যিনি বর্তমান এই সংস্থার সভাপতি এবং সফলতার সাথে তিনি যে দায়িত্ব পালন করছেন, আমি একটু তার কাছ থেকে সর্বশেষ কথা একটু জানার জন্য চেষ্টা করব যে আসলে আপনাদের এই যে নিশ্চয় আশা আছে, আসলে আপনাদের আশা রাখি এবং আসলে এই আশার মধ্য দিয়ে আসলে মানুষকে কি আশা আশ্বস্ত করবেন সেটা যদি আজকে আমার মাধ্যমে যদি বলতেন।
আমি সফলতা এবং ব্যর্থতা সম্পর্কে আমি সবাইকে অবহিত করতে চাই, আমাদের সফলতা যেটা মনে করি যে দেশ বিদেশে আমাদের অসংখ্য ছাত্র এবং এখানকার যারা সদস্য ছিলেন আজকে দেশ বিদেশে তারা প্রতিষ্ঠিত। আমি তিনটা ভাইয়ের কথা বলবো। এই যে কুষ্টিয়া সদরের ব্যারিস্টার তারিক বিন আজিজ, উনি আমাদের প্রতিষ্ঠাতা পরিচালক ছিলেন। উনি লন্ডনে দীর্ঘদিন ধরে ছিলেন, এখন উনি কুষ্টিয়াতে অবস্থান করছেন। আমরা ওনাকে পেয়ে খুবই খুশি। এরপরে আমেরিকাতে আমাদের একজন সদস্য আছেন মুন্সি শামসুজ্জামান, উনি মুসলিম কমিউনিটির নেতা। এবং ঢাকাতে আমাদের জি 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 আমেরিকাতে উনি মুসলিম কমিউনিটির নেতা মুন্সি শামসুজ্জামান, উনিও আমাদের প্রতিষ্ঠাতা পরিচালক ছিলেন।
বর্তমান উনি বর্তমান আছেন
এরপরে চুয়াডাঙ্গার একটা ছাত্র, উনি এখন টেক্সটাইল ইঞ্জিনিয়ার, উনি ঢাকাতে একটা বড় কোম্পানিতে আছেন এবং চুয়াডাঙ্গাতে উনি একটা হাসপাতাল করছেন। এভাবে দেশ বিদেশে অসংখ্য ছাত্র যারা আমাদের সদস্য ছিলেন এখন তারা প্রতিষ্ঠিত, দেশ বিদেশ থেকে আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করে থাকেন। এবং কুষ্টিয়া জেলা প্রশাসক, সমাজসেবা অধিদপ্তর, যুব উন্নয়ন, বিভিন্ন জায়গা থেকে এবং জেলা পরিষদ থেকে আমরা ফান্ড পেয়েছি। ডিসি সাহেব আমাদেরকে প্রতি বছর দুই টন করে চাউল দেন, আমরা দীর্ঘদিন ধরে দুই টন করে চাউল পাচ্ছি। জেলা পরিষদ থেকে আমরা এক লাখ টাকা পেয়েছি, সমাজসেবা থেকে প্রতি বছর আমরা টাকা পয়সা পেয়ে থাকি। আমাদের বিভিন্ন ডোনার আছে, আমাদের বর্তমান সদস্য সংখ্যা আছে লাইফ মেম্বার, জেনারেল মেম্বার দিয়ে দেড়শো, আমাদের উপদেষ্টা আছেন তিরিশ জন। এভাবে আমরা কার্যক্রম চালিয়ে আসছি। তো সফলতা
একটা কথা একটু আরেকটু যুক্ত করে, যেহেতু আপনি বলছেন যে আপনারা সরকারিভাবে আপনারা সহযোগিতা পাচ্ছেন, পাশাপাশি বিভিন্ন দাতা সংস্থাগুলো বা দাতা গুলো আছে আর কি, তারা যেহেতু আপনাদেরকে ফিনান্সিয়াল ভাবে আপনাদের অর্থ সহযোগিতা দিচ্ছে, আসলে এই গুলো আপনারা কিভাবে ডিস্ট্রিবিউশন করেন যদি একটু বলতেন।
এটা আমাদের বার্ষিক বাজেট হয়, বাজেট হয় সে বাজেটের নিরিখে আমরা এই প্রোগ্রামটা করে থাকি। আমরা ইতিমধ্যে আমরা তিনবার মেডিকেল ক্যাম্প করছি এবং ব্লাড গ্রুপিং প্রোগ্রাম করছি। এইভাবে আমরা সমাজের মানুষের বিভিন্নভাবে সহযোগিতা করছি। প্রতি বছর আমরা জাকাতের টাকা গরিব দুস্থদের মাঝে বিতরণ করি এবং দুটো ঈদে আমরা যে গরিব মানুষদেরকে বিভিন্নভাবে সাহায্য করি, কম্বল বিতরণ করে থাকি। আমাদের প্রতি বছর অসংখ্য কম্বল আমরা এই কুষ্টিয়ার বিভিন্ন জায়গায় বিতরণ করে থাকি।
আচ্ছা, একটু কথা যুক্ত করতে চাচ্ছি, মানে যেহেতু আপনাদের সংস্থার সদর দপ্তর তো সবসময়ের জন্যই উন্মুক্ত আর কি এবং সবার জন্য আর কি, তো সেক্ষেত্রে যদি কোনো অসহায় একজন মানুষ, গরিব মানুষ, বিশেষ করে যার মেয়ের বিয়ে হতে, আমরা অনেক কিন্তু দেখছি কিন্তু যে মেয়ের বিয়ে দিতে পারছে না বা তার অভাব তাড়নায় কিন্তু তার ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাতে পারছে না, এই ক্ষেত্রে আপনার সংস্থা যদি আপনার কেউ যদি এসে যদি বলে, সেই ক্ষেত্রে আপনার কি করণীয়?
আপনারা আপনাদের মাধ্যমে যদি কেউ আবেদন জানায়, আমাদেরকে বলে, আমরা সার্বিকভাবে সহযোগিতার চেষ্টা করব। ইতিমধ্যে আমরা বস্তি এলাকায় একটা গরিব মানুষকে একটা দোকান ঘর করে দিছি তিরিশ হাজার টাকা দিয়ে। এইভাবে আমরা আমাদের কাছে সাহায্য চাইলে আমরা সাহায্য করি।
মানে দেওয়ার জন্য প্রস্তুত আছেন।
ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা আরো করব বলে আশা করছি। আমাদের ডোনাররা সবসময় আমাদেরকে সহযোগিতা করেন, এইসব টাকাগুলো দিয়ে আমরা বিভিন্ন মানুষকে সাহায্য করে থাকি। এটা প্রতি বছর আমাদের রিপোর্টিং হয়, আমাদের বাজেট হয়, আমাদের এজিএম হয়, বিভিন্নভাবে এগুলো আমরা প্রকাশ্যে মানে প্রকাশিত, সবাই জানে যে আমরা কি কাজ করি এবং ভবিষ্যতে আরো ভালো ভালো কাজ করব যদি সকলের সহযোগিতা পাই।
সর্বশেষ আপনার এই সদর দপ্তর তো এটা তো আমি যতটুকু জানি এটা তো কুষ্টিয়া সদর থানাপাড়া আপনার আপনার এই যে মসজিদ, যে মসজিদের সামনে তো আপনার দাঁড়িয়ে কথা বলছে আপনার থানাপাড়া যে মডেল মসজিদ আর কি।
জি, আমাদের এখানে
আচ্ছা, আপনার এই যদি কোনো ব্যক্তি যদি আপনার এই সদর দপ্তরে আসতে চায়, আসলে আপনার ঠিকানা?
জি আমরা বলবো যে কুষ্টিয়া থানাপাড়া কুটিপাড়াতে এসে যদি এই ইমাম গাজ্জালির নাম বলে সবাই চেনে এবং জানে। এই জন্য শুধু ইমাম গাজ্জালী, ইব্রাহিম খলিল ভাই, আমাদের সিয়াম আছে, যোগাযোগ করলে ঠিকানা এমনি পেয়ে যাবে এবং আপনিও আমাদের ঠিকানাটা প্রচার করবেন সে আশা করি।
ধন্যবাদ আর কি। দর্শক, আমরা সরাসরি কথাগুলো শুনছিলাম। আমরা এই যে এতক্ষণ ধরে ইমাম গাজ্জালী সমাজ উন্নয়ন সংস্থা, সেই সংস্থার দুইজন শীর্ষ পদের আমরা কর্মকর্তার সাথে কিন্তু কথা বললাম। তিনি বর্তমান যিনি দায়িত্ব পালন করছেন সাংবাদিক, এবং তিনি একজন প্রজ্ঞা সম্পন্ন মানুষ, এবং সেক্ষেত্রে তিনি আজকের এই সমাজ উন্নয়ন সংস্থার যে ইমাম গাজ্জালীর সংস্থা তিনি এখন বর্তমান দায়িত্ব পালন করছেন সভাপতি হিসেবে। পাশাপাশি কিশোর বিভাগ যিনি আছেন তিনিও অত্যন্ত তরুণ মানুষ আমি যা দেখছি। তো তাদের কথা কিন্তু আমরা তুলে ধরার জন্য এবং তাদের কথাগুলো আপনাদের সামনে সরাসরি উপস্থাপন করার জন্য আমরা কিন্তু চেষ্টা করলাম। তো এই যে সমাজ উন্নয়নে যে সমস্ত মানুষ যারা দিনরাত পরিশ্রম করে, বিশেষ করে আজকে এই যে দুইজন ব্যক্তি, তারা কিন্তু একটা মেসেজ কিন্তু আমাদের সামনে কিন্তু উপস্থাপন করেছেন যে তাদের কিন্তু সংস্থার মোটামুটি ফিগার একটা আছে, অর্থাৎ তারা কোনো মানুষকে যদি সহযোগিতা যদি করতে চায় তাহলে কিন্তু এই সংস্থা কিন্তু ঝাঁপিয়ে পড়বেন এবং তাদের পাশে কিন্তু নির্দ্বিধায় কিন্তু দাঁড়িয়েবেন।
যোগাযোগ করতে
পাশাপাশি যদি কোনো ব্যক্তি যে কোনো ব্যক্তি যদি মনে করে যে এই সংস্থার মাধ্যমে আমি একটু অংশগ্রহণ করতে চাই, এই সংস্থার মাধ্যমে সদস্য হতে চাই, তাহলেও কিন্তু আমি কিন্তু স্ক্রিনে দেওয়া আমার নাম্বার দিয়ে রাখবো, সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করলে কিন্তু তাদের এই সাথে যোগাযোগ করবেন। তো দর্শক, আমি এতক্ষণ ধরে এই যে ইমাম গাজ্জালী সমাজ উন্নয়ন সংস্থা, যার সদর দপ্তর কিন্তু কুষ্টিয়া শহরের একেবারে সন্নিকট, অর্থাৎ থানা থেকে কিন্তু বেশি দূরত্ব আমি বলবো না, থানাপাড়া যে আপনার মডেল যে মসজিদ, যেটা উপজেলা প্রত্যেকটা উপজেলা কিন্তু একটাই মাত্র কিন্তু উপজেলা মসজিদ হয়, যেটা কিন্তু অলরেডি সরকার কিন্তু করে দিয়েছে আজকে। সেই মসজিদের এদের সাথেই বলতে কি সেই মসজিদের পাশেই কিন্তু তাদের কিন্তু সদর দপ্তর এবং অফিস। তো সেই জায়গাটা কিন্তু আপনারা যদি কোনো ব্যক্তি যদি যোগাযোগ করতে যদি চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করে আসবেন এবং কথা বলে আসবেন। তো দর্শক, আমি এতক্ষণ ধরে এই যে ইমাম গাজ্জালী সংস্থার যে এর যে পটভূমির যে কথাগুলো, সেই সারসংক্ষিপ্ত চিত্র কিন্তু আমি দুইজন ব্যক্তির কথা কিন্তু আপনাদের সামনে সরাসরি তুলে ধরার জন্য আমি চেষ্টা করলাম।